নির্বাচন, কেউ চাচ্ছে নির্বাচন পরে হোক, কেউ চাচ্ছে নির্বাচন দ্রুত হোক। আমরা জানি ছাত্ররা, সমন্বয়ক এবং কিছু কিছু উপদেষ্টা আছেন, তারা চাচ্ছে নির্বাচনটা একটু লেটে হোক, সংস্কার কার্যক্রমটা দ্রুত হোক, তার ফার্স্ট টাইম হোক, তারপরে আস্তে ধীরে নির্বাচন হোক। তো কিছু কিছু মন্তব্য আমরা এখানে দেখতে পাই যে কেন তারা নির্বাচনটাকে লেন্দি করার চেষ্টা করতেছে। তো অনেকের ভাষ্য মতে যদি নির্বাচন হয়ে যায়, নির্বাচন হয়ে গেলে সমন্বয়ক যারা ছিল তারা সমন্বয়করা আবার সাধারণ ছাত্রে পরিণত হয়ে যাবে, যে উপদেষ্টারা ছিল তারা আবার আগের জায়গায় ফিরে যাবে, সাধারণ মানুষের কাতারে গিয়ে দাঁড়াবে। তারপর হচ্ছে আপনার সারজিস, হাসনাত, এরা সাধারণ পজিশনে চলে যাবে। এখন যে বর্তমান যে অবস্থা তাদের, তারা যে ধরনের প্রোটোকল পাচ্ছেন, হেলিকপ্টারেও ঘুরতেছেন, খুব আরাম আয়েসে বিভিন্ন জায়গায় চলাফেরা করতেছেন, হয়তোবা এই সুযোগটা তাদের থাকবে না, অনেকে এরকমটা বলতেছে। আর সেজন্য তারা তারা চাচ্ছে নির্বাচনটা দেরিতে হোক। তো বিএনপি চাচ্ছে ছয় মাসের মধ্যে নির্বাচন হোক। তো সারজিস আলম আবার এখানে কিছু বার্তা দিয়েছেন বিএনপিকে। তো সেটা হচ্ছে যে আমরা মনে করি আমরা মনে করি এত বড় অভ্যুত্থান, এত রক্ত, এত জীবন, সামগ্রিক সবকিছুর যে চাওয়া, তা কেবল একটি নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ না। নির্বাচনের মাধ্যমে জনগণের যারা প্রতিনিধি, নির্বাচনের মাধ্যমে জনগণের যারা প্রতিনিধি হবেন, স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে তাদের কাছে ক্ষমতা যাবে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু এটা এক কথায় অসম্ভব এবং অবাস্তব। ছয় মাসের মধ্যে নতুন একটি ভোটার তালিকা হালনাগাদ করা, নির্বাচন কমিশনকে ঠিক করা, বিচার ব্যবস্থাকে সংস্কার করা এবং আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের মূল ভূমিকায় ফিরিয়ে আনা এই ছয় মাসের ভিতরে সম্ভব না। তার মানে ছয় মাসের ভিতরে নির্বাচন দেওয়া যাচ্ছে না। আর এটা আমরাও মোটামুটি বুঝতেছি বিষয়টা। এর আগেও সারজিস বলেছিলেন যে যারা নির্বাচন চাচ্ছে তারা প্রবীণ, তারা জ্ঞানী, বুদ্ধিমান, আমাদের চাইতে অনেক ভালো বোঝেন। তাহলে এটাও তো অবশ্যই তারা বোঝেন যে ছয় মাসের ভিতরে নির্বাচন অনুষ্ঠান পরিচালনা করা কোনোভাবেই সম্ভব না।
মেইন যে কাজগুলো সেটা করতে হবে। নির্বাচন কমিশনটাকে সংস্কার করতে হবে, আইন শৃঙ্খলাকে সংস্কার করতে হবে, বিচার ব্যবস্থাগুলোকে সংস্কার করতে হবে। নিরাপত্তা যদি ঠিক না থাকে তাহলে ইলেকশন ঠিকঠাক মতো হবে না, এটা স্বাভাবিক। অতএব এই মেজর যে প্রবলেমগুলো আছে, মেজর প্রবলেমগুলো যখন সলিউশন হয়ে যাবে তখনই নির্বাচন হয়ে যাবে ইনশাআল্লাহ, এটাই আমরা আশা করতেছি। নির্বাচনের মাধ্যমে একটি সরকার আসুক সেটা আমরাও চাই, সবাই চাইবে। তবে সেই নির্বাচনটা যাতে ফেয়ার হয়, সাধারণ মানুষ যেন তাদের ভোটাধিকারটা আদায় করতে পারে, যেটা এত বছর মানুষ পারে নাই, সেই ভোট যেন সে সুষ্ঠুভাবে দিয়ে আসতে পারে, সেটা এখন বর্তমানে সবারই চাওয়া। তো সেই চাওয়াটা চাইতে গিয়ে বেশি দ্রুত করতে গিয়ে আবার যদি সেই আগের হালে হয়ে যায়, তাহলে একটু লেন্দি হওয়াটাই উত্তম।